শুভ সকাল বন্ধুরা, বর্ধমান জেলা থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি টুম্পা TDB ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজ আবারও একটা অনেক দিন পর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। আসলে এত পরিমাণে গরম পড়েছে আর বাচ্চাটাকে নিয়ে আমি একদম ব্লগ শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে, কারণ বাচ্চাটা আমার এতটাই ছটফটে হয়েছে। যদিও আমার সঙ্গে সারাদিন না থাকে, কিন্তু ও যে সময়টা থাকে না সেই সময়টা আমাকে বাড়ির সংসারের কাজকর্মগুলো করতে হয়। তো সেই কারণের জন্য ব্লগ আমার কিন্তু মানে যদিও আমি ব্লগটা মানে ভিডিওগুলো শ্যুট করে রাখি, কিন্তু এডিট করাটা হয় না, হয়ে ওঠে না। তো যাই হোক, এদিকে দেখো এটা কিন্তু বিপত্তারিণীর যেদিনকে ছিল, মানে শনিবার দিনকে বিপত্তারিণী করেছিলাম সেদিনকার ভিডিও। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু হলেও শেয়ার করা যাক। তো এদিকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়ে ঠাকুরের বাসন টাসনগুলোতে সমস্ত মেজে নিলাম, আর তারপরে ঠাকুর ঘরে পুজো করে নিলাম, কারণ বরমশাইয়ের শরীরটা ভালো ছিল না, সেই জন্য আমাকে ঠাকুরঘরটা মুছে পুজো করতে হয়েছিল। আর বন্ধুরা আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো ভিডিওটা তো শুরু করেছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে যেও। আর তোমরা কিন্তু আমার ভিডিও এর আগে তো আমি অনেকবারই শেয়ার করেছি, কিন্তু কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে আমাকে জানালে সুবিধা হয়। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আসলে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো পুজোর জোগাড়টা আমি করে রাখলাম, তারপরে আমি বাড়ির পুজোটা দিলাম। বাড়ির পুজো দেওয়ার পর তারপর রেডি হয়ে বেরোবো মন্দিরে বিপত্তারিণী পুজোর জন্য। তো এদিকে যেহেতু অনেকটা সময় লাগে, আর এদিকে দেখো আমার কিন্তু পুজো হয়ে গেছে, মানে পুজোটা করে নিয়েছি। তারপরে এদিকে দেখো যেহেতু বাড়ি থেকে জোগাড়টা করে নিয়ে যেতে হবে, তো সেই কারণের জন্য সুতো বাঁধতে হবে। তো ভাবলাম দুব্বগুলো তুলে নিয়ে মন্দিরেই যাব, ওখানে বসে বসে সুতোটা করে নেবো, কারণ ওখানে বসে করলে অতটা টাইম লাগবে না, বাড়িতে বসে করলে দেরি হবে। সেজন্য মন্দিরে একদম দুব্বটা তুলে নিয়ে চলে যাব, ওখানে রেডি করে করে নেবো। আর অনেকজনা থাকে, বললে করেও দেবে। তো তারপর এদিকে দেখো বিপত্তারিণী পুজো একটু আলতা না পরলে হয়, তো সেই জন্য একবার আলতা পরে তারপরে রেডি হব। তো সেই জন্য বড় মেয়েকে বললাম একটু আলতাটা আমাকে বার করে দে, আমি আলতাটা একটু পরে নিই। আর এদিকে দেখো আলতার কালারটা না কেমন একটা ফ্যাকাশে মতো ছিল, তো বলছিলাম মেয়েকে যে আলতাটা একদম ভালো না, আলতা তো পরাই হয় না, এখন আর আলতা কোথায় পরি, ওই পুজো পার্বণ ছাড়া পরাই হয় না। আগে না প্রায় দিন বৃহস্পতিবার থাকতো, মানে তখন প্রায় দিনই বৃহস্পতিবার বৃহস্পতিবার আলতা পরতাম। আর এখন তো সংসারে কাজের চাপে ঠিকমতো মাথাটাই আঁচড়ানো হয় না, আবার আলতা পরা হবে। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু স্নান করে রেডি হয়ে গেছি। শাড়িটা পরে নিয়েছি, লাল টুকটুকে একটা শাড়ি পরেছি। আর মাথাটা এদিকে দেখো একটু আঁচড়িয়ে ক্লিপ এঁটে নেবো। আর এই যে মুখে একটু সানস্ক্রিন মাখছি। এমনিতে তো শরীরের যত্ন একদমই করা হয় না, তো যেহেতু একটু রোদে যাবে একটু সানস্ক্রিন না মাখলে হয়। তো তারপরে এদিকে মন্দিরে চলে এসেছি, পুজোতে কিন্তু বসে গিয়েছিল। তো যাই হোক, বেশি লোক ছিল না, অল্প স্বল্পই ছিল। আর এই যে আমার ছোট্ট মেয়েকে নিয়ে এসেছিলাম। তারপরে মন্দিরে এমনিতে পুজো হচ্ছিলো, মানে আমি যখন পুজোটা নিয়ে গেলাম তখনই পুজোটা বসেছিল। তো সেরকম মানে অতটা ভিড় হয়নি। অন্য বছর কি হয় যে অনেক লোক থাকে, এবছরে যেহেতু বলেছিল যে বাড়ি থেকে জোগাড়টা করে নিয়ে আসতে, সেই জন্য অনেকেই এখানে করেনি, মানে অন্য জায়গায় করেছে। তো যাই হোক, ফাঁকায় ফাঁকায় পুজোটা কিন্তু ভালোইভাবেই হয়েছিল। এই যে পুজো টুজো হয়ে যাওয়ার পর সবাইকে সুতো পরিয়ে দিচ্ছে, তারপরে সবাই একে অপরের সিঁদুর পরিয়ে দিচ্ছে সধবা মানুষদের। তো এদিকে আমিও এদিকে সুতোটা পরে নিলাম, যে বিপত্তারিণী পুজো যার জন্য এত কিছু, মা বিপত্তারিণী মা বিপদ রক্ষা করুক সবারই। তো এই যে আমাকেও এদিকে সুতোটা মন্ত্র পড়ে পরিয়ে দিল বামুন ঠাকুর। আমাকে সুতো পরিয়ে দিল, তারপর সিঁদুর পরিয়ে দিল সবাই। তারপর এদিকে দেখো কালী মন্দিরের সামনেই লোকনাথ বাবা রাধাকৃষ্ণের মন্দির আছে। তো আসার পথে তোমাদের সঙ্গে এটা একটু শেয়ার করে নিলাম। তো বাড়িতে দেখো এসে পড়েছে। বাড়িতে আসার পরে আমার দেখো রিসোনার কেমন জলের বোতল নিয়ে ঘুরছে। তো ও জল ছাড়া কিছু বোঝে না, জল ছাড়া কিছু মানে ভাবতেই পারে না। ওর এরকম একটা আর কি জল, মানে জল নিয়েও আর কি খেলা। তো এদিকে দেখো আমার বড় মেয়েকে সুতোটা পরিয়ে দিয়ে তারপরে আমি উপোসটা ভঙ্গ করব। ছোটো মেয়েকেও পরিয়ে দেবো। ওই যে আমার বড় মেয়ের জন্যই কিন্তু আমার বিপত্তারিণী পুজো করা, কারণ ও যখন 3 মাস 3.5 মাস বয়স ছিল তখন ভীষণভাবে ওর শরীর খারাপ হয়েছিল। তো ওর জন্যেই মানত করে ওর জন্যই বিপত্তারিণী পুজোটা করা হয়। আর এই যে আমাকে এসে দিচ্ছে জলটা, যে জলটা খাওয়ার জন্য।
বড় মেয়েকে পরিয়ে দেওয়ার পর এই যে ছোটো মেয়েকেও পরিয়ে দিচ্ছি, কারণ ও অনেকবার মানে অনেকক্ষণ ধরে মানে হাতটা দিচ্ছিলো যে দিদিকে পড়াচ্ছে আমাকে পড়াচ্ছে না। ও কী করে মানে আমার বড় মেয়েকে যখন আমি আদর করি, মানে আমার বড় মেয়ে ইচ্ছা করে একটু আমাকে জড়িয়ে জড়িয়ে ধরে বুনিকে মানে একটু কাঁদাবার জন্য। তো যাই হোক তখন ও না দৌড়ে চলে আসে। তো এরকম দুষ্টামিটা প্রায় সময় মানে লক্ষ্য করা যাচ্ছে। তোমাদের সঙ্গে একদিন পারলে শেয়ার করব। মানে ও দিদি যখনই আমাকে জড়িয়ে ধরে তো ও সেখান থেকে মানে যেখানেই থাকুক ও আমার কাছে কিন্তু চলে আসে। ও দিদিকে মানে ঠেলে যেমন করে হোক মেরে আর কি সরিয়ে দেয়।
তো যাই হোক, এদিকে দেখো ওকে সুতোটা পরিয়ে দিচ্ছে, আর বড়মশাইকেও পরিয়ে দেবো, কারণ বড়মশাই এখন ডিউটিতে আছে, পুজো করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আমারও জল খেতে অনেকটা লেট হয়ে গেল। আর এই যে চলে এসছে, তো আমি জল টল খাওয়ার পর তারপর ভাবলাম যে না সুতোটা একটু পরিয়ে দেবো। আর আমি দেখো এখনও পর্যন্ত কিন্তু শাড়িটা ছাড়িনি, কারণ আমি রিলস বানাচ্ছিলাম, কারণ সবসময় তো সেজে গুজে রিলস বানানো হয় না, খুবই কম। তো যাই হোক, এদিকে দেখো এদিকে সন্ধ্যার দিকে একটু আলুর দম করলাম আর আলু লুচি করেছিলাম, কারণ ভেবেছিলাম যে করবো না, কিন্তু ভাবলাম যে না একটু করি, না করলে তো মানে খেতেও পারবো না, খেতে পাবো না। আসলে লুচি ডালিয়া এসবই খেতে পাবো, এছাড়া তো আর কিছু খেতে পাবো না। ডালিয়া খেতে ইচ্ছে করছে,
সেজন্য একটু লুচি আর আলুর দম বানিয়েছিলাম। তো এদিকে আলুটা মানে ভালো করে তেলের মধ্যে ভেজে নিলাম, আর সেদ্ধ হয়ে গেছিলো, কমিয়ে কমিয়ে ভেজেছিলাম। তারপরে এদিকে দেখো কাজু কিশমিশ চার মগজ বাটাটা বেটে নিলাম। তো তারপরে এদিকে আলুর দমটা করছি। নিরামিষ আলুর দম এভাবে না করলে দেখবে খেতে বেশ ভালো লাগে না।
তো আমার তো আলুদমটা প্রায় হয়েই আসলো। আর এদিকে দেখো তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। তো একটু অল্প কুসুম কুসুম গরম জল দিয়ে নামিয়ে নেবো, একটু রসা রসা করবো, খুব একটা শুকনো করব না। আর এই যে আমার কিন্তু ময়দা মাখা লুচি করা কিন্তু রেডি। তো এক হাতে লুচি করতে কিন্তু অনেকেরই কষ্ট হয়, আমারও কষ্ট হয়, কিন্তু কী করবো, কেউ তো করার নেই হেল্প করার মতো। তো আমি নিজে নিজে দেখো সমস্ত লুচিগুলো বেলে নিয়েছি আর একে একে ছেঁকে নিচ্ছি। আর আমার আলুর দমের রেসিপিটা কেমন হয়েছে, তোমরা কেমন করে করো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর এই যে বড়মশাইয়ের জন্য খাবার রেডি করছি, বড়মশাইকে দেবো, বড় মেয়েকে দেবো, আর আমি ওইদিকে নেব। তো ওর সঙ্গে একটু সুজি করেছিলাম, কারণ একটু দেখবে লুচি বলো বা রুটি বলো একটু মিষ্টি না থাকলে না খেতে ভালো লাগে না, তো সেজন্য একটু শুকনো শুকনো করে সুজিও করে নিয়েছিলাম।
আর এদিকে দেখো আমিও কিন্তু খেতে বসে গেছি, আমার খাবার নিয়ে আমি বসে গেছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই, টাটা।